চন্দনাইশের দক্ষিণ হাশিমপুরে কাদেরিয়া তৈয়বিয়া মাদ্রাসার ইফতার মাহফিল অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার দক্ষিণ হাশিমপুর কাদেরিয়া তৈয়বিয়া তাহেরিয়া নাজিরিয়া সুন্নিয়া মাদ্রাসার পরিচালনা পরিষদ ও গাউসিয়া কমিটি বাংলাদেশ হাশিমপুর ইউনিয়ন দক্ষিণ শাখার যৌথ উদ্যোগে পবিত্র মাহে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সাত মার্চ শুক্রবার মাদ্রাসা সংলগ্ন তৈয়বিয়া তুফান আলী আব্দুর রহমান জামে মসজিদে এই ইফতার মাহফিলের আয়োজন করা হয়। মাদ্রাসা পরিচালনা পরিষদের সভাপতি আমির হোসেন চৌধুরীর সভাপতিত্বে মাদ্রাসার সিনিয়র শিক্ষক মোহাম্মদ মিজানুর রহমানের সঞ্চালনায় আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন আঞ্জুমান এ রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের press and publication secretary Golam Mohammad Mohiuddin. প্রধান বক্তা ছিলেন মাদ্রাসার প্রতিষ্ঠাতা সেক্রেটারি মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন শিকদার বাবুল। বিশেষ অতিথি ছিলেন গাউসিয়া কমিটি বাংলাদেশ চন্দনাইশ উপজেলা শাখার সভাপতি নজরুল ইসলাম, সহ সাধারণ সম্পাদক শরফুদ্দিন চৌধুরী কাজল, বাগদাদ গ্রোসারি মার্টের স্বত্বাধিকারী আব্দুল মজিদ, মোহাম্মদ জাহেদ কোম্পানি, ওসমান সওদাগর। তকরির পেশ করেন লেখক ও গবেষক মাওলানা নুরুল ইসলাম আল কাদেরী, মাওলানা আব্দুল গফর খান রেজভী, মাদ্রাসার সুপার মাওলানা মোকাম্মেল হক কাদেরী, মাওলানা রবিউল ইসলাম জালালি। বক্তব্য রাখেন মাদ্রাসার প্রতিষ্ঠাতা joint secretary Mohammad Ilias, Gausia committee Bangladesh Hashimpur union দক্ষিণ শাখার সভাপতি ডাক্তার ফরিদ আহমদ, সাংবাদিক মোহাম্মদ আরফাত হোসেন, মোস্তাক আহমদ, আবুল খায়ের মেম্বার হাজি আবু তাহের। অন্যান্যদের মধ্যে আরো উপস্থিত ছিলেন মাওলানা মোখতার হোসেন শিবলি, জাগের হোসেন, মোহাম্মদ মহিউদ্দিন, মোহাম্মদ ইমতিয়াজ উদ্দিন মারুফ, আহমদুল্লাহ ছোটন, মনির আহমেদ, মোহাম্মদ আলী, আব্দুর রাজ্জাক, মাহমুদুল হক, মনসুর সওদাগর, মাওলানা নাসির উদ্দিন, মাওলানা হাসান আহমদ নবী, শাহাদাত হোসেন চৌধুরী, মোহাম্মদ জালাল উদ্দিন। পরে দেশ ও জাতির কল্যাণ কামনা করে বিশেষ মোনাজাত পরিচালনা করা হয়। Desk news, H T Bangla.
Million offer, Walton fridge, T V, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু, আমিও যাই ওয়ালটনের শোরুমে।
ব্যাকআপ।